ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। কতক্ষণ আগে আমি বলছিলাম ভিডিওটাতে প্রথমে হিউমিডিফায়ারটা ভালো না, অবশ্যই কী করবো, টাকা তো নষ্ট হয়ে গেল। সো একটা হিউমিডিফায়ার কমিয়ে আমি ফ্যানটা ইউজ করছি। আজকে যে পরিমাণ গরম পড়ছে সেই গরম থেকে বাঁচার জন্য আমি এটা ইউজ করতেছি। হিউমিডিফায়ারটা সাধারণত কাজটা হচ্ছে নর্মালি আমি এরকম দেখেন ওই পিছন থেকে মিস্টটা বের হচ্ছে, এরপর দেখেন এই মিস্টটা এই যে এখান থেকে বের হচ্ছে। বাতাসটা খুবই মানে বলতে গেলে এসির মতো তার বাতাস হবে না, ঠান্ডা বাতাসটা আসতেছে, খুব ভালো লাগতেছে বাতাসটা। আর বাতাসটা খুবই কাজের। আমি চেষ্টা করছিলাম এই মেশিনের মধ্যে মাপার, কিন্তু সে মাপা তো আর যাচ্ছে না, তাই আমি এরকম একটা মেশিন দেখাইতেছি। তো এইটা আমি এখন লাগায় দেখাই। এই দেখেন এখন ঘরের তাপমাত্রা হচ্ছে তেত্রিশ দশমিক আট। আমি আমি নিজে কথা আমি নিজে একটু বাধ্য হয়েই কাজটা করতেছি, কারণ এতগুলো টাকা নষ্ট করে যদি আমি একটা ভা একটা যন্ত্র কিনলাম, সার্কিট কিনলাম, এই সার্কিটটাই যদি আমি কাজে না লাগাতে পারি তা কী আর হবে। পরে আর কি একটা হিউমিডিফায়ার কমিয়ে দিলাম, মানে এরকম একটা ডিস্ক, এই ডিস্কগুলো তিনটা আছে, তিনটেই লাগাই দিলাম। দেখেন কি সুন্দরভাবে বাতাসটা টেনে নিয়ে যেতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা, বাতাসটা সুন্দর মতো টেনে নিয়ে বের হয়ে যেতেছে। সো এখন দেখবো যে এটা এটা কতটুকু ঠান্ডা আমাকে বাতাসটা শীতলতা দেয়। সো এটাকে আমি টেস্ট করার জন্য আমি যে লোহার যে পিন, এটাকে মাটিতে টাচ করা হবে না, এই যে লোহার পিনটা দেখতেছেন এটার মধ্যে আমি এটা টাচ করাবো। এই দেখেন এখন এটা টাচ করলাম। আপনি বলতে পারেন ভাই কাছে নিয়ে ধরলে তো ঠান্ডা বাতাস লাগবেই। আসলে ভাই এটা ফাইভ ভোল্টে চলতেছে, টুয়েলভ ভোল্টের ফ্যান। সো আমার কাছে টুয়েলভ ভোল্টের চার্জারটা নষ্ট হয়ে গেছে, তাই আমি এটা ইউজ করতেছি ফাইভ ভোল্ট দিয়ে। দেখবো এটার তাপমাত্রা কতটুকু ডাউন করে। তো ভিউয়ার, পাঁচ মিনিট ধরে এক জায়গায় স্থিরভাবে তাপমাত্রায় যে প্রোবটা দেখতে পাচ্ছেন, এই প্রোবটা ধরে রাখার পর এখানে তাপমাত্রা দেখাচ্ছে চৌত্রিশ বা আরও কমতেছে, দেখেন যে কমতেছে আর বাড়তেছে। তো আমি একটা কথা বলে রাখি, এই মিস্টটা ঠান্ডা লাগার মূল কারণটাই হলো যে আমরা যে পিছন দিকে দেখতেছেন যে মিস্টটা আসতেছে পিছন দিকে, আমি লাইটটা অফ করলে খুব ভালোভাবে বুঝতে পারবেন। বন্ধুরা দেখতেই পারতেছেন কি সুন্দর দেখতেছে, পিছন দিয়ে মিস্ট বের হচ্ছে, পুরো বেগুনি করা। ওখানে আমি যে বলছিলাম না, এই দেখেন এই জায়গায় একটা লাল লাইটের মতো দেখতে পাচ্ছেন না, ওইটা হচ্ছে ইন্ডাক্টর, যেটাতে আমি এখনও কোনো কিছু অ্যাড করি নাই, মানে এখনও কোনো কোনো সার্কিট বা এই ডিস্কটাকে অ্যাড করি নাই বা হিউমিডিটি তৈরি করার জন্য কোনো সিস্টেম লাগাই নাই। তবুও ওখানে কিন্তু ম্যাগনেটিক ফিল্ডের কারণে ওই যে ওয়্যারলেস এলইডিটা জ্বলতেছে। সো এটাও একটা অপচয় আমি জানি, সো ওইটা আমি ইউজ করে ফেলতেছি। এখন দেখেন পিছন দিকে যে মিস্টটা আসতেছে, দেখেন আমি যদি ওই যে আমার হ্যান্ডমেড লাইটটা জ্বালাই দিই, দেখেন এই যে দেখেন কি সুন্দরভাবে মিস্টটা, দেখেন কীভাবে টাইনে নিয়ে এখান থেকে এই যে এখান থেকে টেনে নিয়ে ভিতরে বের করে দিতেছে। এটা আসলে ঠান্ডা লাগার, হালকা ঠান্ডা লাগার মূল কারণটা হচ্ছে, যখন মনে করেন আমি যদি খাতা কলমে দেখাই, অনেক সময় দেখবেন যে বিভিন্ন রকম হিউমিডিফায়ার দিয়ে বানানো এক ধরনের যে মিস্ট মেকারের ফ্যানগুলো আছে, ওগুলো সাধারণত আপনারা ইউটিউবে দেখবেন যে চালাইতেছে সুন্দর মতো এরকম মিস্ট বের হইতেছে সেরকম। আসলে এটা কাজটা আসলে কি, ঠান্ডাটা লাগার মূল কারণ হচ্ছে, সাপোজ মনে করেন এখানে একটা পাংখা আঁকলাম, এই যেটা পাংখা, মনে করেন একটা ফ্যান, এখানে একটা মানুষ আঁকলাম, এখানে হিউম্যান হিউম্যান যখন, আর এখান থেকে যে হিউমিডিটি মানে একটা মনে করেন বাতাসে যে এয়ার এয়ার আছে, এখান থেকে যখন আমি স্প্রে করলাম, স্প্রে করতেছি পানিটা, আপনি মনে করেন যে যে হিউমিডিটি গ্যাসটা বের হচ্ছে সেটা কোনোভাবেই এয়ার মানে গ্যাসটা আসলে কোনোভাবে পানি বাষ্প না, ওটা এক ধরনের স্প্রে। কারণ এটা যখন একশো আট কিলো হার্টজে যখন এটাকে কম্পন তৈরি করে, পানিটাকে স্প্রের মতো ছড়ায় পড়ে, দেখবেন যে পানিটা কোনো জায়গায় উত্তপ্ত হচ্ছে না, তবে ঠান্ডা লাগতেছে। যখন এর মধ্যে যখন বায়োমলিকুলের সাথে পানিটা মিশ্রণ হচ্ছে, মনে করেন তাপমাত্রা যখন যাচ্ছে তখন এই বাতাসটার সাথে এই যে দেখেন এই যে এইভাবে চলে যেতেছে এয়ার ফ্লোয়ের মাধ্যমে আমাদের গায়ে ঠান্ডা লাগতেছে। যখন তাপমাত্রা মনে করেন চৌত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, তখন এইটা যখন আমাদের এই যে এইখান থেকে যে বায়োমলিকুলের মধ্যে থাকা মিশ্রিত পানি, এই যে, যে এই যে পানিগুলো আমরা দিতেছি, এটা যখন এখানে এসে শরীরের মধ্যে লাগতেছে তখন এক জায়গায় জমাট হইতেছে, জমাট হইতেছে, যার ফলে মনে করেন ওইখানকার যে পানির তাপমাত্রাটা বি মনে করেন তিরিশ ডিগ্রি বা পঁয়ত্রিশ পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, ওই তাপমাত্রাটার কারণে শরীরটা ঠান্ডা লাগতেছে। কোনোভাবে রুম ঠান্ডা করতেছে না। আপনি যদি মনে করেন যে রুম বন্ধ করে চালাবেন, প্রথম ভিডিওতে দেখাইছিলাম যে বলছিলাম যে হিউমিডিফায়ার সার্কিটটাকে বন্ধ করে ইউজ করবেন না, যদি ইউজ করেন তাহলে কিন্তু পুরো মারা খাবেন, কারণ পুরো একটা প্রায় অতিষ্ঠ গরম করে ফেলবে, এমনকি গরম তো লাগবে, উল্টা ঘাম হবে প্রচুর। কিন্তু যখন আপনি খোলা ঘরে বা রুমের মধ্যে বাইরে গিয়ে চালাবেন তখন দেখবেন যে বাতাসটা ঠান্ডা করতেছে, কারণ বাতাসের সাথে পানির মলিকিউলস, যে পানির মলিকিউলসটাকে অ্যাড করে দিতেছে, শুধু অ্যাড করতেছে। ঠিক সেম প্রিন্সিপালটা আমি এই মেশিনের মধ্যে ইউজ করতেছি। দেখেন এই যে তিনটা যে মলিকিউল চলতেছে, তিনটা ডিশ থেকে পানি উৎপন্ন উত্তোলন করেছে। দেখেন এক সেকেন্ড, বলছিলাম যে মডিউলটা গরম হতেছে ধীরে ধীরে, এখন আমি মডিউল ম্যানুয়ালি দিব না, দেখেন সবগুলো চালু করে দিলাম। দেখেন কি সুন্দর ঠান্ডা বাতাস। এটা আমার গায়ে যখন এই যে, যে টাচ লাগতেছে বাতাসটা, তখনই কিন্তু মনে করেন যে উপরে মলিকুলগুলো লাগার কারণে আমার ঠান্ডা ঠান্ডা লাগতেছে। বাতাসটা খুবই একটু আরামদায়ক। এসির সাথে কোনোভাবে তুলনা করবেন না। আমার ভিডিওটা দেখে কোনোভাবে আপনার বলবেন না যে জিনিসটা আমি কিনা দেখি যে কাজে দেয় কিনা, কোনোভাবেই না, এটা একদম ভুয়া। সো আমি বলবো এটা আমার ছোট্ট একটা ভিডিও বানানো ছিল, কালকে হয়তো আমি একটা ভিডিও বানায় দেখাই দিছিলাম যে মডেল সার্কিটটা ভালো না। আসলে ভাই সার্কিটটা কিনেন না, সার্কিটটা কেনা না কেনাই ভালো, কারণ সার্কিটটাতে আমি অনেক ফল্ট পাইছি, হিউজ অ্যামাউন্ট অফ অ্যাম্পিয়ার খায়, তার গরম করে তুলে, এখনও তার গরম হইতেছে, আমার এটা মনে হয় চেঞ্জ করতে হবে, তার ল অনেক সমস্যা করতেছে। সো এইসব না করে একটা ভালো দেখে দেখবেন একটা মিস্ট মেকারের এক ধরনের ফ্যান কিনতে পারবে দুই হাজার তিন হাজার টাকা, তবে এত টাকা খরচ করে একটা ফ্যানই কিনে নেয়। সো ভিডিওটা এইটুকুই, আমি একটু দেখাইলাম আমার নিজের নতুন একটা প্রজেক্ট, বাতাস ঠান্ডা করে ফেলাইতেছি। ওকে, ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন। ধন্যবাদ।